প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় 2026 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এই ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী কোন কোন অনুষদে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারিখ কবে এবং অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা খেয়াল করো, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে এসেছি। এখানে দেওয়া আছে, এই যে খেয়াল করো, এখানে কিন্তু লেখাটা উঠতেছে। তোমরা ভালো করে খেয়াল করো এখানে কি দেওয়া আছে। প্রথমে তারা দিয়ে দিয়েছে তোমরা যে ভর্তি হবে, ভর্তির জন্য তারা একটা ডেডলাইন দিয়ে দিয়েছে। Online application will start on 29 October, অক্টোবরের 29 তারিখে শুরু হবে at 12টা PM and will be end on 16 November 2025, 25শে 16 নভেম্বরে শেষ হবে। এরপর আমরা যদি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিচের দিকে গিয়ে একটু জেনে নেই যে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি শুরু। তো এখানে খেয়াল করো বন্ধুরা, দেওয়া আছে আবেদন শুরু হতে বাকি আর হচ্ছে 7 দিন 19 ঘন্টা। তো বন্ধুরা তোমরা কিন্তু 7 দিন 19 ঘন্টা পরেই আবেদন করতে পারবে। এবার আমরা চলে যাব ভর্তি পরীক্ষার সময়সূচি। এখানে দেওয়া আছে ইউনিট, পরীক্ষার তারিখ, বার এবং সময়সূচি। প্রথমে হচ্ছে কলা, আইন ও সমাজবিজ্ঞান ভর্তি পরীক্ষা হচ্ছে 13 ডিসেম্বর 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। এরপর বিজ্ঞান ইউনিট হচ্ছে 20 ডিসেম্বর 2025, এটা হচ্ছে শনিবার, এখানে সময় হচ্ছে সকাল 11টা থেকে 12টা 30। তারপর হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা, এখানে পরীক্ষাটা হচ্ছে 6 ডিসেম্বর 2025 শনিবার, এখানে পরীক্ষার সময়টা হচ্ছে বেলা 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। এরপর যদি আমরা নিচের দিকে চলে যাই, নিচের দিকে হচ্ছে চারুকলা, সাধারণ জ্ঞান ও অঙ্কন, এখানে ভর্তি পরীক্ষা হচ্ছে 29 নভেম্বর 2025 শনিবার দিন এবং সময়টা হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত। এবং বন্ধুরা সর্বশেষ হচ্ছে আইবিএ, এখানে পরীক্ষাটা তো হবে 28 নভেম্বর শুক্রবার এবং সময়টা হচ্ছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। তো বন্ধুরা এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আপডেট ভিডিওগুলি পেতে চ্যানেলটির পাশে থাকো।